শিক্ষা বাঁচলে দেশ বাঁচবে এ মুলমন্ত্রকে ধারণ করে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মাগুরার শ্রীপুর উপজেলা কিন্ডারগার্টেন ও প্রি ক্যাডেট স্কুল অ্যাসোসিয়েশনের আয়োজনে ২৭ ডিসেম্বর শনিবার সকাল ১০ ঘটিকার সময় শ্রীপুর সেন্ট্রাল কিন্ডারগার্টেন স্কুলে প্রথমবারের মতো বৃত্তি পরীক্ষার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করা হয়েছে। মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
২৭ ডিসেম্বর হতে ৩০ ডিসেম্বর পর্যন্ত ৪ দিনব্যাপী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবারের বৃত্তি পরীক্ষায় উপজেলার ১০টি প্রতিষ্ঠানের ১০৯ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। সরকারি নিয়মনীতির আদলেই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই পরীক্ষা নিয়ন্ত্রিত হচ্ছে এবং পরীক্ষার্থীদের মেধাভিত্তিক মূল্যায়নপূর্বক বৃত্তি প্রদান করা হবে। বাংলা, ইংরেজি, অঙ্ক ও সমাজবিজ্ঞান সহ চারটি বিষয়ে সৃজনশীল ১০০ নম্বরের ৪ দিনব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে। শ্রীপুর উপজেলা কিন্ডারগার্টেন ও প্রি ক্যাডেট স্কুল অ্যাসোসিয়েশনের সভাপতি শিকদার মঞ্জুর আলম, সাধারণ সম্পাদক শিশির কুমার শিকদার ও সাংগঠনিক সম্পাদক মোল্লা হবিবর রহমানের সার্বিক দিক নির্দেশনা, দূরদর্শিতা ও তত্ত্বাবধানে এই প্রথম বেসরকারিভাবে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। খামারপাড়া কেজি স্কুলের অধ্যক্ষ ও অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা এম আব্দুল আজিজ পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্ব পালন করেন। হল সুপার ও কক্ষ পরিদর্শকের দায়িত্ব অ্যাসোসিয়েশনের অধ্যক্ষ ও শিক্ষকগণই দায়িত্ব পালন করছেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবছর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত না হওয়ায় কিন্ডারগার্টেন ও প্রি ক্যাডেট স্কুল অ্যাসোসিয়েশনের এই সুশৃঙ্খল, শান্তিপূর্ণ ও ব্যতিক্রমধর্মী পরীক্ষা অদূর ভবিষ্যতে দৃষ্টান্ত হয়ে থাকবে বলে অভিভাবকগণ মন্তব্য করেছেন।
এ পর্যন্ত দেখলাম কেজি স্কুল থেকে পরীক্ষা হয়নি, বৃত্তি পরীক্ষা। অথচ এখন আমরা যে চমৎকার পরিবেশ পাইলাম বৃত্তি পরীক্ষার, এটা ছেলে মেয়েদের মেধা বিকশিত হবে এবং যাচাই করা এটা সম্ভব।
এই পরীক্ষায় উপজেলার শ্রীপুর সেন্ট্রাল কিন্ডারগার্টেন, খামারপাড়া কেজি, শাহ আব্দুল গাফফার, আলোকিত private, GK ideal, Dariyapur KG, Malancha Shishu Niketan, Kalinagar KG, Rose View kindergarten, Nabagram BRAC প্রাথমিক স্কুলের ১০৯ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে।
শিক্ষা বাঁচলে দেশ বাঁচবে, এই মূল মন্ত্রকে ধারণ করে আমরা আয়োজন করেছি ২০২৫ সাল থেকে শ্রীপুর উপজেলা kindergarten and pre cadet school association এর আয়োজনে বৃত্তি পরীক্ষা। আমাদের উদ্দেশ্য হচ্ছে লেখাপড়ার মানকে ভালো করা, গুণগত মান ভালো করা, এটাই আমাদের মূল লক্ষ্য।
সুষ্ঠু ও সুন্দরভাবে পরীক্ষা পরিচালনার কাজে নিয়োজিত অন্যদের মধ্যে যারা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন তারা হলেন অধ্যক্ষ নাসরিন পারভিন, অধ্যক্ষ এস.এম. তৌহিদুর রহমান, অধ্যক্ষ ওয়ায়েস রহমান, অধ্যক্ষ আনন্দমোহন দত্ত, অধ্যক্ষ ওহিদুল ইসলাম, অধ্যক্ষ অনেয়ার হোসেন ও অধ্যক্ষ মলিনা খাতুন ও ভাইস প্রিন্সিপাল মুজিবর সহ আরও অনেকে।
সরকার এই বৃত্তি পরীক্ষা মানে নিতে যাচ্ছিল, সেই পরীক্ষাটা শুধুমাত্র আমাদের এই কেজি স্কুলের বাচ্চা কাচ্চাদের বা সেখানে বাদ দেওয়া হয়েছে, যার ফলে কেজি স্কুলের ছাত্রছাত্রীরা তারা অনেক হতাশ হয়ে পড়েছে। এই হতাশার দিকে তাকিয়ে আমরা এই বৃত্তি পরীক্ষা যাতে আমাদের বাচ্চারা দিতে পারে সেই লক্ষ্যে আমরা শ্রীপুর উপজেলা ভিত্তিক আমরা পরীক্ষার আয়োজন করেছি।
বৃত্তি পরীক্ষাটি এবছর শুরু হয়ে অদূর ভবিষ্যতেও চলমান থাকবে বলেও অ্যাসোসিয়েশনের কর্তৃপক্ষ জানিয়েছেন।
প্রাইমারি স্কুল অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেখানে এবার সরকারিভাবে বেসরকারি স্কুলগুলোকে বাদ পড়ার কারণে আমরা প্রথম শ্রীপুর উপজেলা কিন্ডারগার্টেন অ্যান্ড প্রিক্যাডেট স্কুল অ্যাসোসিয়েশনের মাধ্যমে শুরু করতে যাচ্ছি বৃত্তি পরীক্ষা। এই পরীক্ষায় 10টি স্কুল অংশগ্রহণ করছে। পরীক্ষার্থীর সংখ্যা 109 জন। ইনশাল্লাহ আমরা আগামীতে আরও ব্যাপক হারে ব্যাপকভাবে এই পরীক্ষাগুলো গ্রহণ করব। ক্লাস 1 থেকে 5 পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ।